হীরামন গোস্বামী কেমন করে মৃন্ময়ী দুর্গাদেবীর অর্থাৎ মাটির মূরতি দুর্গাদেবীর স্তন দুগ্ধ পান করেছিলেন, সেটি তারক সরকারের লিপিকায় বর্ণিত হল। বেথুড়ি গ্রাম নিবাসী গোবিন্দ বিশ্বাস, তাহার কনিষ্ঠ ভ্রাতা চৈতন্য বিশ্বাস। কৃষ্ণ ভক্ত শিরোমণি সেজন সাধু অতিশয়, বৈষ্ণব সুবুদ্ধি অতি নির্মল হৃদয়। করিতেন দুর্গ উৎসব শরৎকালেতে, আসিতেন হীরামন সে লীলা দেখিতে। বসিয়া বসিয়া দেখিত হীরামন পূজা প্রণালী সকল, তাহা দেখি নয়নে বহিত অশ্রুজল। ব্রাহ্মণের পূজা করি মণ্ডপের বাহির হইলে, হীরামন উঠিতেন তখন দুর্গা দুর্গা বলি। মা দুর্গা মা দুর্গা বলে হীরা ছাড়িতেন হাই, হাসিয়া বলিত আমি মার কোলে যাই। এত বলি সে হীরামন মায়ের গলা ধরি, বলে পুত্র কোলে করো ও মা গো শঙ্করী। এত বলি কোলে উঠি বারে আয়োজন, হেন কালে এলো তথা এক পূজক ব্রাহ্মণ। ডেকে বলে, ও পাগল, ও করো কি এখানে, যাইতে হয় না কখনো মায়ের কোলেতে এখনই। ও পাগল, তুমি কি করছো? তুমি মায়ের কোলে যাচ্ছ? আরে ও তো মাটির মা, ওর কোলে যায় না। এত শুনি প্রতিমারও গলা ছেড়ে দিয়া, চাহিয়া প্রতিমা পানে হীরা রহিল দাঁড়াইয়া। ওই মৃদু মৃদু হাসে আর মৃদু ভাসে কই, এ কেমন মা তাহার কোলে যদি নাহি যাওয়া যায়। হীরামন একা একা বলছি, কেমন মা যার কোলে যাওয়া যায় না। মার সেবায় অন্তে কিন্তু আমি প্রসাদ লইব, মায়ের কোলেতে বসি আমি স্তন দুগ্ধ পান করিব। হীরামন বলছি, মায়ের পূজা শেষ হলে আমি মায়ের কোলে চড়িব এবং মায়ের স্তন দুগ্ধ পান করিব। তাহা না হইল মোর আমি অভাজন, মা কেন করে না দয়া নাহি দেয় তাহার স্তন। ওরে আমি যেন অভাজন, মায়ের দয়া মায়া নাই, কোন গুণের নাম ধরিছে মা দয়াময়ী তাই। এতে কো বলিয়া পূর্ণ যাইয়া সত্তরে, বাম হাত দিয়া প্রতিমার গলেতে হীরা ধরে, ডান হস্ত প্রতিমার বক্ষ পরে দিয়া বৃত্তায় আঙ্গুলি দিয়া মায়ের স্তন দেখেন টিপিয়া। কি দেখেছেন? মায়ের স্তন চাপিয়ে দেখেছেন। আমাদের এই মাতা সেই মাতা হলে দেখিয়া চিনিত মোরে করিতেন কোলে। ওরে প্রভু রাম পুজিলেন দুঃখের সময়, মাল্যবান পর্বত মা হলে নয়দায়। অকালে দেবীর পূজা ব্রহ্মা পুরোহিত, পূজা নিল দেবী বড় হয়ে হরষিত। সংকল্পিত অষ্টোত্তর শত নীল পদ্ম, শতদল পদ্মে পুজিলেন দেবীর পাদ পদ্ম। সেই দিন পদ্ম আনে তোর কোন বাবা, সেদিন তো গত হলো, এখন কেমনে চিনিবা? হীরামন পূর্ব জন্মে ছিলে হনুমান, ত্রেতা যুগে যখন রাম অবতারে। তাই হীরামন আজকে ডেকে বলছে, ওমা, যখন তোমার একশো আটটি পদ্মর প্রয়োজন হয়েছিল, সেই পদ্ম কে এনে দিয়েছিল? তোমার কোন বাপ এনে দিয়েছিল? এখন তুমি হীরামনকে চেনো না? চৌকি দিতে লঙ্কাতে মা হয়ে উগ্র চণ্ডা, রাবণেরও বাড়ি ছিলে হাতে লয়ে খান্ডা। বরাবর জানি তুই পাষাণীর মেয়ে, লঙ্কা ছেড়ে দিয়াছিলি মুষ্টা খাত খেয়ে। দইবাড়ি কাজ নাই আমায় চিনিবি কেমনে? কিন্তু একটি কথা, এখনো দুধ খেতে দিবি কি না দিবি তাই বল আমারে। পাতালে মহির বাড়ি ছিলি ভদ্রা কালী, বিক্রম দেখিয়া শেষে সদয় হইলি। সেই দিন আমার নয় মা, ও গো ভদ্রা কালী, সেজেছিল ত্রেতা যুগ, এ যে কাল কলি। সংকল্প করিয়া প্রভু পূজিল তোমায়, ছলনা করিলে তুমি মাগো সেই প্রভুর দুঃখের সময়ে। ওরে পাষাণীর গর্ভে জন্ম ধর্ম বরাবরই, দুঃখের সময় কইলি এক পদ্ম চুরি। সে যুগে দেখেছি তোর কাজ কর্ম যত, প্রভুকে করিলি দয়ায় মা কাদাইয়া কত। পাষাণীর মেয়ে বলে যত নিন্দা করি, মোরে ধিক শতধিক অপরাধ ভারী। যত সব পাষাণ তোমার পিতৃজ্ঞাতি, তোমারা তাহারা ভাসিল জলে দুঃখে হয়ে সাথী। যদি কহ ব্রহ্মবাক্য নলের উপরে, তথাপি সহায় হইয়ে তারা ভাসে নিরে। তোমার যে জ্যেষ্ঠ ভাই মৈনাক নামেতে, সমুদ্রে ডুবিয়াছিল ওই ইন্দ্রের ভয়েতে। হনুমান যাই করিবার রাম কার্য, ফাঁসিল পর্বত মামা করিতে সাহায্য। রামদাস বলে আমি সাহায্য না চাই, রাম বলে আমি এক লম্ফে চলে যাই। কহিল পর্বত মামা পারো বটে যেতে, আমাকে কৃতার্থ করো পদ পরশেতে। ভাসিলাম রাম কার্যে সাহায্যের ওই আসে, সে আশা বিফল মম হইল জলে ভেসে। তাহা শুনি মারুতির দয়ায় উপজিল, পদবৃন্দাঙ্গুলি তার অঙ্গে ছোঁয়াইল। মা, যখন আমি হনুমান ছিলাম তখন তো এই কার্য করেছিলাম মা, আমি তো রামের ভক্ত ছিলাম। পদ তাহারা ভগিনী হয়ে, তাহারও ভগিনী হয়ে কেন প্রভুকে কাঁদালে? শীল হলো দয়াশীল ওই দয়াময় শিলে। সুশীলা দুশীলা মতো মম নিষ্ঠুরতা দেখি, ওই ভিতরে খড়ের বড়ে আমি দুধ পিয়াব কি? তুই তো ভিতরে খড়, এই খেড়ে খড়ের দেহে কি দুধ আসতে পারে? আমাকে দুধ তুই কেমন করে দিবি? মোর সেই প্রভু রামচন্দ্র হলেন ওরা কান্দি হরি চাঁদ। ওমা, এবার অত দায় ঠেকানায়, তাই পাবো না ও পদ। আমার সে রূপ নাই ওমা, নাই তো সেদিন, প্রভুর সে রূপ নাই সে দিন হতে দিন। দেখিলাম এই বাড়ি ওই পূজারি প্রণালী, নীলপদ্ম বিনা পূজা খুশি হয়ে নিলি। ওরে সেই প্রভু হরিচাঁদ হৃদয় পদ্মে রাখি, দেব দেবী পূজার্চনা চক্ষে নাহি দেখি। আইন পূজার দিন গোবিন্দের বাড়ি, সম্মুখে পড়িলি তাই দেখি গো শঙ্করী। ওরে গোবিন্দ চৈতন্য পূজা করে গো তোমায়, তোমা হতে ভক্তি কম করে না সে আমায়। গোবিন্দের রমণী চৈতন্যের রমণী, সতী সাধ্যী পতিব্রতা এরা দি ভগিনী, ইহাদের ভক্তি আর মনের টানেতে।
পারি না থাকিতে তাই আসি গো দেখিতে, এই দুই মায়ে খেতে দেয় ভালো মতে, দুধ খেতে চেলে মরে তাও দেয় খেতে। ও মা তোমার পূজাটি মাগো পড়িল সাক্ষাতে, দেখিলাম পূজার ওই প্রণালী আমার চোখে ভালো মতে। তাহাতে ভেবেছি মাগো এসেছ এখানে, নাই আসিলে গোবিন্দ চৈতন্য পূজে কেনে। না দিলে মা দুধ খেতে, না করিলে কোলে, কি করিব যাই আমি ওড়াকান্দি চলে। দেখিতে দেখিতে প্রতিমার চোখে বহে জল, ঝরো ঝরো ঝরিতেছে অটল যেন টল। হীরামন বলে মার দয়ায় উপজিল, অমনি যাই আমার স্তনে মুখ দিল। ঈশত চুম্বক মাত্র স্তনে মুখ দিয়া, ওড়াকান্দি শ্রীধামেতে চলিলেন থাইয়া। বাবা হরিচাঁদ বলি সাঁতার দিল জলে, আশ্চর্য গনিয়া সবে প্রেমানন্দে হরি হরি বলে। ওই রামাগণে বামাস্বরে উলুধ্বনি দিল, দুর্গা প্রতি প্রীতে ভক্তে গণে হরি হরি বলুন। হীরামন সুচরিত মহিমায় পার, প্রয়ার প্রবন্ধে কহে তারক সরকার।
পারেন, এটা লাল কাটতে পারেন। এর এক
কাঁথার ডেলিভারি।